এরকম প্রকাশ্য ইসলাম বিরোধীতা, কোরআনের বিরোধিতা, এই সময়ে আইসা রীতিমতো আশ্চর্য আমরা, মানে অবাক, অবাক। যেখানে ফ্যাসিস্টকে তাড়ানো হইল, জালেমকে দৌড়ানো হইল, সেখানে এরপরে এত বড় জালেম কেমনে থাইকা গেল? এগুলো রইল কোন ফাঁকি দিয়া? চিন্তা করে দেখেন, এত বড় জঘন্য মুরতাদ বাংলাদেশে থাকলো কিভাবে? এই জন্য এইটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এদেশের লক্ষ কোটি ওলামায়ে কেরাম, তৌহিদি মোমেন জনতা সর্বস্তরে ঘৃণা ভরে এই নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনাকে প্রত্যাখ্যান করেছে। এবং আমরাও প্রত্যেক দিন এটা ইনশাআল্লাহ বলে যাব, বলছি যে এইটার মধ্যে, এই কমিশনের এই প্রতিবেদনে আমরা ঘৃণা ভরে থুতু মারলাম আমরা। এমন কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী কোন কমিশনের কোন রিপোর্ট, কোন আইন বাংলাদেশের জমিনে বাস্তবায়ন হতে দেওয়া হবে না।